নৌকা মহানন্দা নদীতে ডুবে নি সাগরে ডুবে গেছে যেখান থেকে উঠানো যাবে না ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে নৌকা উঠবে না বলে রাখলাম আপনাকে ক্ষমতা দেখে কয়দিন বাঁচতে চাও তুমি ফেরাউন ডুবে গেছে মনে রেখো তুমি দাম্ভিকতা দেখিয়ে দলীয় দাপড় দেখিয়ে ক্ষমতা দেখিয়ে অর্থ দেখিয়ে দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে দাম্ভিকতা দেখিয়ে স্বৈরাচারী হয়ে স্বেচ্ছাচারী হয়ে বাদমেজাজি হয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন অন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে এই নৌকা উঠবে না বলে রাখলাম আপনাকে যাকে অপমান করেছেন তার কাছে আজকে ক্ষমতা ক্ষমা নিতে হবে সকাল হতে হতে তাছাড়া আপনার নৌকা ডুবে গেছে তাহাদযুদ্ধে টিকতে পারবেন না হজ দিয়ে টিকতে পারবেন না কোনো পথ দিয়ে টিকতে পারবে না জুলুমবাজ যারা দাঙ্গাবাজ যারা মানুষকে অপমান করে যারা মানুষকে জেল হাজতে দেয় যারা দলীয় দাপট দেখায় যারা তাদের নৌকা ডুবে গেছে উঠবে না নৌকা মহানন্দা নদীতে ডুবে নি সাগরে ডুবে গেছে যেখান থেকে উঠানো যাবে না একটাই পথ যার সাথে অন্যায় হয়েছে তার হাত ধরে ক্ষমা নিতে হবে এক থাপ্পড় রিক্সাওয়ালাকে মেরে আপনি জান্নাত কিনতে পারবেন না তাহার যুগ পড়ে রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরে নিরীহ মানুষকে অপমান করে তাহাজ্জুদ পরে আপনি জান্নাত কিনতে পারবেন অসম্ভব বেচারের মাঠে যখন বিচার আল্লাহ শুরু করবেন তখন বিচারের সূচনatay তিনি বলবেন আলিয়ুমা লা তামলুকু নাফ্সুল আনসিনি শায়া আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না ছত্র মালিকানা আমার আইনা জবর আইনা মুতাকাববির আনা মালিকুল আমলাক স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী দাঙ্গাবাজেরা কোথায় আমি আজকে রাজা ধীরাজ এই কথা বলে বিচার শুরু করবে মাটির মানুষে থাকবেন একবারে নির্ভ হয়ে আপনার বাপ হলো মাটির তৈরি আর আপনি হলেন শুক্রকিট ঘিরমিত খারাপ জিনিস গন্ধময় জিনিসের তৈরি আমার বাপ কিসের তৈরি মাটির তৈরি আর আমি হচ্ছি একটা নিকৃষ্ট খারাপ গন্ধময় জিনিস শুক্রকিটের বীর্যর তৈরি আমার কেন এত ক্ষমতা আমি কেন মানুষের সামনে জুলুমবাজি করি কেন আমি মানুষকে দাপট দেখাই আমার বাপ মাটির তৈরি মানে মাটি হয়ে যাব আর আমি হচ্ছি যাতে গোসল করা লাগে যাতে কাপড় অপবিত্র হয়ে যায় তা দিয়ে আমি তৈরি আমার কেন এত ক্ষমতা আমার কেন এত দাপট আমার তো ভিত্তি ভালো নয় আমি যেখান থেকে এসেছো গায়ে কাপড়ে লেগে গেলে কাপড় খাঁচা লাগে বোঝা যায় না কথা আমি এই কথা বলিনি কথা আল্লাহ বারবার বলছেন কোরআন মাজিদ এই কথাই বারবার বলছে যে তুমি কেন অহংকার করো তোমার বাপ মাটির তৈরি আর তুমি বীর্যের তৈরি তোমার অহংকারের কি আছে তোমার অহংকার সাজে না তোমার দাম্ভিকতা সাজে না তোমার জুলুমবাজি সাজে না সম্মানিত দিন